নমস্কার বন্ধুরা, আজ আমাদের বিশিষ্ট ব্যক্তি এবং শিল্পী ভাস্কর ভট্টাচার্য। ভাস্করবাবু, সঙ্গে তন্ময় অনুষ্ঠানে আপনাকে স্বাগত।
ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ।
আচ্ছা, রামমোহন নিয়ে আপনি তো একটা লেখা লিখেছেন, তো এই লেখাটায় আমরা যেটা পেয়েছি, আপনি একটা অচেনা রামমোহনকে আবিষ্কার করেছেন। এখন রামমোহন বলতে আমরা যেটা বুঝি, সতীদাহ প্রথা রদ তিনি করেছিলেন এবং এক ধরনের পথপ্রদর্শকের কাজ তিনি করেছিলেন। এছাড়াও অচেনা রামমোহন, রামমোহন অচেনা দিকগুলো কি কি আপনি যদি আমাদের একটু বলেন।
রামমোহনকে আমরা মূলত বাংলাদেশে চিনি সতীদাহের মতো নৃশংস অমানবিক প্রথা উচ্ছেদের ক্ষেত্রে। এ রামমোহনকে আমরা সবাই চিনি, যে রামমোহনকে আমরা চিনি না সে রামমোহন নিয়ে আজকে আমি বলবো। ব্যক্তি রামমোহনের চরিত্রে তিনটি ধারা একসঙ্গে মিশেছিল। প্রথম দিকে রামমোহন ছিলেন জ্ঞানী, গুণী, পণ্ডিত, সুরসিক, বহু স্মরণীয় গ্রন্থের প্রণেতা। সর্বোপরি তিনি ছিলেন বহু স্মরণীয় সঙ্গীতের রচয়িতা এবং সুরকারও বটে। এটা গেল রামমোহনের চরিত্রের আরেকটা দিক। একই সঙ্গে রামমোহন ছিলেন অকুতোভয়, দুঃসাহসী, দৃঢ়চেতা এবং বলিষ্ঠ পুরুষ। তার চরিত্রের শৌর্যের সঙ্গে বীরত্বের অপরিসীম সমন্বয় ঘটেছিল। তবে তার চরিত্রের সবচেয়ে বড় যেটা বৈশিষ্ট্য, এই রামমোহনই আবার একসঙ্গে ছিলেন সুরাবিলাসী এবং নারীবিলাসী এবং অত্যন্ত ভোগী জীবনযাপন তিনি করতেন। এই ভোগী জীবনযাপন করতে গেলে যে অর্থনৈতিক সমৃদ্ধি দরকার হয়, সেই অর্থনৈতিক সমৃদ্ধি তার এসেছিল মূলতই তার কোম্পানি মহাজনী কারবার এবং কোম্পানির কাগজের ব্যবসা থেকে। সেই ব্যবসার সূত্র ধরে তিনি খুব অল্প কয়েকদিনের মধ্যে কলকাতার সে সময়কার নামী বড়লোকদের মধ্যে একজন তিনি হয়ে যান। তার অর্থনৈতিক সমৃদ্ধি এমনই ছিল, বর্ধমানে রামেশ্বরপুর এবং গোবিন্দপুরের দুটি জমিদারি কেনা ছাড়াও আরো তিন তিনটে তালুক তিনি কিনেছিলেন। এছাড়াও কলকাতায় ছিল তার দুটো বিরাট বাড়ি, একটি আর্মা স্ট্রিটের উপর প্রাসাদোপম অট্টালিকা, আর একটা তার মানিকতলার বাগান বাড়ি। এছাড়াও তার নিজস্ব ছিল ল্যান্ডোরোকার গাড়ি। এছাড়াও রামমোহনের মানিকতলার বাড়িতে ছিল একটি বিশেষভাবে তৈরি নাচঘর। সেই নাচঘরের দেয়ালে ঝুলত ইউরোপ থেকে আনা শিল্পীদের ফ্রেস্কো পেন্টিং। শুধু তাই নয়, সেই নাচঘরের সিলিং থেকে ঝুলত বেলজিয়ান কাঠগ্লাসের একটা দামি ঝাড়বাতি। সন্ধ্যেবেলা সেই ঝাড়বাতি জ্বলে উঠত আর রচিত হতো মায়াময় পরিবেশ। এছাড়াও এতেও শেষ নয়, রামমোহন নিজের ব্যক্তিগত জীবনে ছিলেন অত্যন্ত সুরাবিলাসী এবং বাঈজী বিলাসী।
নিকি বাইজির রূপ একটু বর্ণনা করা দরকার এখানে, কারণ নিকি বাঈজী ছিল সেই সময়কার টপমোস্ট বাইজি। কেমন ছিল তার নিকি বাইজির সৌন্দর্য আমি যদি সংক্ষেপে বলি, যে আকাশের ভরা পূর্ণিমার চাঁদ যদি আপনার সামনে নারীরূপ পরিগ্রহ করে সে দাঁড়ায়, তার যে শারীরিক সৌন্দর্য হয় সেটাই ছিল নিকি বাইজি। এটা যদি সংক্ষেপে বলতে চাই। আর যদি তার নাচ কেমন ছিল, তার সত্য যেটাও যদি সংক্ষেপে বলতে চাই, পায়ে তালে তালে বসুন্ধরা যেন টলমল ছিল তার। তার নাচের পায়ের ছন্দে তখন মোহিত হয়ে থাকতেন সকলে। প্রকৃতপক্ষে যদি সংক্ষেপে বলি, রূপ, যৌবন, অঙ্গ সৌষ্ঠব, আভিজাত্য, সর্বোপরি তার শারীরিক আবেদনের পরিপ্রেক্ষিতে যদি নিকি বাইজিকে বিচার করি, সে আবেদন উপেক্ষা করবার মতো পুরুষ সে সময় কেউ ছিল না। সেই আবেদনকে মেনে নিয়েই রামমোহন তাকে ডেকেছিলেন তার বাড়িতে বাইজি নাচের জন্য।
আচ্ছা,
এছাড়াও রামমোহন, এটা হলো রামমোহনের একটা দিকের পরিচয়। আবার রামমোহনের অন্য পরিচয় যদি আমরা দেখি, রামমোহন ছিলেন অত্যন্ত বিলাসী, সে কথা আগেই বলেছি। কিন্তু আবার রামমোহন ছিলেন একই সঙ্গে অকুতোভয়, দৃঢ়চেতা এবং অসম সাহসী। তার কারণ রামমোহন যখন সতীদাহ বিরোধী আন্দোলনকে যখন রত হয়েছিলেন, তখন রামমোহনকে রীতিমতো শত্রুর প্রতিকূলতা তাকে ফেস করতে হয়েছিল। সে ভয়াবহ প্রতিকূলতা এমনই ছিল, রামমোহন সেই সবসময় প্রাণনাশের ভয় ছোড়াছুড়ি নিয়ে ঘুরে বেড়াতেন। কিন্তু রামমোহন সেই প্রতিকূলতার ভয়ে কিন্তু পিছু হটেননি। শত প্রতিকূলতা সত্ত্বেও রামমোহন অসম সাহসে লড়াই করে সেই সতীদাহ প্রথাকে রদ করেছিলেন বা উচ্ছেদ করেছিলেন। এটা তার চরিত্রের সবচেয়ে বড় উল্লেখযোগ্য বৈশিষ্ট্য। অন্য কেউ হলে হয়তো রণে ভঙ্গ দিতেন বা পিছু পা হতেন। অপরিমেয় পৌরুষের সঙ্গে জুড়েছিল তার বীর্য, দুটো মিলে রামমোহনকে করে তুলেছিল অতুলনীয়। রামমোহনকে যদি আমি এবার রামমোহনের যদি তার শারীরিক সক্ষমতার দিকে দেখি, রামমোহন ছিলেন দীর্ঘদিঘি বলিষ্ঠ পুরুষালী তার চেহারা, ব্যায়ামপুষ্ট বলিষ্ঠ পুরুষালী তার চেহারা। সে চেহারা রাখবার জন্য রীতিমতো তিনি খাওয়া দাওয়া করতেন এবং গায়ে রীতিমতো সর্ষে তেলও মাখতেন। এই প্রসঙ্গে স্বাভাবিকভাবে বলতে গেলে রামমোহনের যে ভয়ঙ্কর বলিষ্ঠ দশাসই চেহারা, তার সঙ্গে খাওয়াটাও ছিল তার মানানসই। সে খাওয়ার প্রসঙ্গে আমি আসি। রামমোহনের খাওয়াটা ছিল একটু অদ্ভুত রকমের। কিরকম? রামমোহন সকালবেলা ঘুম থেকে উঠেই ইউরোপিয়ান মতে বড় এক কাপ কফি পান করতেন। দুপুরবেলায় বাঙালি মতে মাটিতে বসে ভাত, মাছ আর দুধ খেতেন।
বুঝতে পেরেছি। আচ্ছা, রামমোহনের যে এই খাদ্য তালিকার আপনি কথা বলছেন, রামমোহনের যে খাদ্য তালিকা, এই খাদ্য তালিকার যে অভ্যাস, এটা কি মানে ছোট থেকেই মানে তার একটা এরকম খাদ্য তালিকা, না যত তিনি বড় হয়েছেন আপনি কি তথ্য পেয়েছেন যে সেরকম তখন খাদ্য তালিকা অভ্যাস তার পাল্টেছে?
না, খুব স্বাভাবিকভাবে খাদ্যটা রামমোহন যখন পরবর্তীকালে নিজেকে ব্যায়ামপুষ্ট করে তৈরি করতে শুরু করলেন, তখন স্বাভাবিকভাবে তার খাদ্য তালিকাও পাল্টেছে। কারণ ব্যায়ামপুষ্ট হলে শরীর বলশালী হয়, বলশালীর সঙ্গে সমান পরিমাণে খাদ্যও দিতে হয়। এটা রামমোহন বরাবরই যে এরকম খাবার খেতেন এমন নয়। পরবর্তীকালে যত ব্যায়ামপুষ্ট হয়েছেন, শরীর যত বলশালী হয়েছে, সেই বলশালী শরীরকে পুষ্টি দিতে গিয়ে তাকে রীতিমতো আরো খাওয়ার পরিমাণটাও বাড়াতে হয়েছে।
পরবর্তীকালে খাওয়ার পরিমাণ তো আরো অনেক বেড়েছে।
বুঝতে পেরেছি। এই যে রামমোহনের যে আপনি বলছেন যে নিকি বাঈজী, এগুলোর কথা যে বললেন, এটা কি?
সতীদাহ লড়াই চলাকালীন এই ঘটনা একসঙ্গে দুটোই প্যারালালি চলতো। সতীদাহ লড়াইটা ছিল তার একদিকে, আর তার ব্যক্তিগত জীবনে ভোগ বিলাস ইচ্ছা বা আকাঙ্ক্ষাগুলো ছিল আরেকদিকে, কিন্তু দুটো একই সঙ্গে চলতো। এই ব্যক্তিগত জীবনে ভোগ বিলাস বা আপনি বাঈজীর কথা বলুন বা সুরাবিলাসের কথা বলুন, তার কিন্তু সতীদাহ বিরোধী লড়াইয়ে আদৌ প্রভাব বিস্তার করেনি।
আচ্ছা,
আদৌ প্রভাব বিস্তার করেনি। তিনি এইগুলো ছিল তার একদিকে, আর তার এই ব্যক্তিগত জীবনের চাহিদা, আকাঙ্ক্ষা, ভোগ বিলাসগুলো ছিল তার আরেকদিকে। যদি এই সমস্ত ঘটনাগুলো তার লড়াই বা রামমোহনের উপর প্রভাব বিস্তার করতো, তাহলে সতীদাহ উচ্ছেদে যে অনমনীয় রামমোহন, তাকে আমরা পেতাম না, তাকে আদৌ আমরা পেতাম না। এটা আমাদের সৌভাগ্য যে এই সমস্ত বিলাসিতাগুলো বজায় রেখেও তিনি তার সতীদাহ বিরোধী উচ্ছেদ লড়াইয়ে তিনি জয়লাভ করেছিলেন।
বুঝতে পেরেছি। একটা বিষয় খুব জানতে ইচ্ছা করে, এই যে একটা মানুষের মন একদিকে সে সমাজ সংস্কারকের পথ নিচ্ছে, অন্যদিকে আবার ভোগবিলাসে মত্ত থাকছে, এটা কোন ধরনের মনের পরিচয়? আমি বলছি মানে তাহলে কি দুটো সত্তা তার মধ্যে কাজ করছে?
খুব ভালো প্রশ্ন। মানে একটা জিনিস আমরা তো ভাবনা চিন্তা করতেই হবে, রামমোহন আমাদের মতো রক্ত মাংসের মানুষ, তার তো আমাদের মতো শারীরিক মানসিক চাহিদা থাকতেই পারে, সেটা থাকা তো অন্যায় কিছু নয়। কিন্তু আমরা রামমোহনকে দেখব কর্মবীর রামমোহন হিসেবে তাকে দেখব। তিনি তো আমাদের মতোই রক্ত মাংসের মানুষ, তার শারীরিক মানসিক চাহিদা থাকতেই পারে, সেটা থাকাটা কিছু অন্যায় নয়। খুব সংক্ষেপে যদি বলি, তাহলে এটা তার চরিত্রের দুটো দিক। একদিকে তার নারী বিলাস, বাঈজী বিলাস বা সুরাবিলাস, অন্যদিকে সতীদাহের বিরুদ্ধে তার অনমনীয় প্রচন্ড লড়াই। আবার তারই সঙ্গে একই সঙ্গে একজন বহু গ্রন্থের রচয়িতা, সঙ্গীতের রচয়িতা, সুরসিক, তার তো তুলনাই মেলা ভার। একই রামমোহনের শরীরে এতগুলো তিনটে চরিত্র একত্র সংমিশ্রণ ঘটেছিল। এবং সবচেয়ে বড় কথা, এই এতগুলো চরিত্র সংমিশ্রণ ঘটলো, কোনো চরিত্রই কিন্তু চরিত্রের এই বিশেষ বৈশিষ্ট্যগুলো সতীদাহ বিরোধী লড়াইতে তাকে প্রভাবিত করতে পারেনি। সতীদাহ বিরোধী লড়াইতে চরিত্র রামমোহন সেটা সম্পূর্ণ আলাদাই রেখেছিলেন। সেটা রামমোহন এই লড়াই জয়লাভ করেছিলেন, বিপুলভাবে জয়লাভ করেছিলেন।
বুঝতে পারছি। এই যে জায়গাটা আপনি বলছেন যে দুটো মনকে তিনি পরিচালনা করছেন তার তৃতীয় মন দিয়ে, যদি আমরা সেরম ভাবে দেখি, অর্থাৎ তিনি ব্যালেন্সড করছে।
হুম হুম হুম
একটা সমাজের রামমোহন, আরেকটা রামমোহনকে আমরা দেখতে পাচ্ছি, আরেকজন রামমোহনকে দেখতে পাচ্ছি, ব্যক্তি রামমোহন।
নিশ্চয়ই
ব্যক্তি রামমোহন কখনোই পথপ্রদর্শক রামমোহনের ওপর প্রভাব ফেলছে না, আবার পথপ্রদর্শক রামমোহন কখনোই ব্যক্তি রামমোহনের উপর প্রভাব ফেলছে না।
না,
এই যে প্রভাব ফেলছে না, এই যে কন্ট্রোলড একটা মানুষ, এখান থেকেও তো একটা শিক্ষণীয় জায়গা থাকতে পারে আমাদের।
নিশ্চয়ই থাকতে পারে যে একটা মানুষের এতগুলো চরিত্র, প্রত্যেকটা চরিত্রকে তিনি আলাদা আলাদা খাতে প্রবাহিত করেছেন। তিনটে আলাদা খাত কখনো মিলেমিশে এক হয়ে যায়নি। মিলেমিশে এক হয়ে গেলে রামমোহনকে রামমোহন হিসেবে আমরা পেতাম না। যখন যে লড়াইটা করবার জন্য যে চরিত্রের প্রয়োজন, রামমোহন তখন সেই চরিত্রটাকেই কাজে লাগিয়েছেন। অন্য চরিত্র দুটোকে তিনি নীরব রেখেছেন বা সাইলেন্ট রেখেছেন। এটা হচ্ছে রামমোহনের চরিত্রের সবচেয়ে বড় বৈশিষ্ট্য। এরকম ধরনের বৈশিষ্ট্য সচরাচর পুরুষদের মধ্যে দেখা যায় না বলতে গেলে। বহু মহাপুরুষদেরকে আমরা দেখেছি, কিন্তু রামমোহনের মধ্যে এইরকম একসঙ্গে তিনটে চরিত্রকে সমান তালে বয়ে নিয়ে যাওয়া খুব সচরাচর চোখে পড়ে না আমাদের।
আপনি বলছেন চোখে পড়ে না, কিন্তু আমরা যদি গ্রেট ম্যানদের দিকে তাকাই, মহাপুরুষ, মহাপুরুষ এই অর্থে বলছি, কর্মে বলছি, এখানে কোনো ঈশ্বরবাদের জায়গা নেই।
হ্যাঁ, কর্মে, হ্যাঁ বলুন।
আমরা রবীন্দ্রনাথকেও তো দেখি তাই, যে রবীন্দ্রনাথের ব্যক্তি রবীন্দ্রনাথ একরকম, আর তার সৃষ্টিকর্ম বা তিনিও তো একজন অনেক ক্ষেত্রে সমাজ সংস্কারকের ভূমিকা পালন করেছেন, তাকেও তো আমরা দেখতে পাচ্ছি।
হুম
এই যে মনের দ্বৈত ভাগ, এই মনের দ্বৈত ভাগটাকে ব্যালেন্সড করা, এটা তো একটা দারুণ ব্যাপার।
হুম নিঃসন্দেহে দারুণ ব্যাপার। এবং এই ব্যালেন্স করা মহাপুরুষদের ক্ষেত্রে সম্ভব, এটা আমার আপনার মতো সাধারণ মানুষের ক্ষেত্রে সম্ভব নয়, কারণ তাদের মানসিক গঠনটা বা মেন্টাল সেট আপটা সেভাবেই তৈরি হয় বলেই তারা মহাপুরুষ, আমরা সাধারণ মানুষ।
বুঝতে পেরেছি। এই যে আমরা সবসময় একটা দেখি যে মহাপুরুষের কোনো স্খলন থাকবে না, এটা বাঙালি সমাজের একটা ভীষণভাবে একটা বাঙালি সমাজের একটা জায়গা। বাঙালি সমাজ এটাকে সুন্দরভাবে এটাকে ভেতরে আত্মস্থ করেছে। রামমোহন হোক বা রবীন্দ্রনাথ হোক, এদের কোনো স্খলন থাকতে পারে না। এরা স্বাভাবিক মানুষের থেকে দেবত্ব লাভ করেছেন। এখন তাদেরকে কিভাবে দেখা উচিত? তাদেরকে তো রক্তমাংসের মানুষ হিসেবেই দেখা উচিত। একটা রক্তমাংসের পার্ট, একটা হচ্ছে সৃজন কর্ম বা সমাজের প্রতি তাদের দায়বদ্ধতা থেকে কাজ। এইভাবেই তো আমাদের দেখা উচিত,
স্বাভাবিক, নিশ্চয়ই। ব্যাপারটা হচ্ছে আমরা যখন যারা কর্মবীর, যারা কর্মকুশলতায় যারা স্মরণীয় হয়েছেন, আমরা শুধু তাদের কর্মের দিকটাই দেখব, আমরা তার ব্যক্তিগত চরিত্র নিয়ে আলোচনা আলোকপাত করব না, কারণ তারা তাদের কর্মের ফলশ্রুতি হিসেবেই তারা সমাজ সংস্কার হিসেবে অবতীর্ণ হয়েছেন, ব্যক্তিগত চরিত্রে তারা হননি। কারণ তারা, আমি তো আবার বলছি, তারাও আমাদের মতো রক্ত মাংসের মানুষ, তাদের শারীরিক মানসিক চাহিদা থাকতেই পারে, এবং দেখা গেছে তাদের শারীরিক বা মানসিক চাহিদা তাদের কর্মের ক্ষেত্রে প্রেরণাও সৃষ্টি করেছে, এমনও দেখা গেছে।
এবং সমাজকে কলুষিত না করে।
এক্স্যাক্টলি, সমাজকে কলুষিত না করে তারা তাদের ব্যক্তিগত শারীরিক আর মানসিক চাহিদাকে সম্পূর্ণ আলাদা রেখে তারা সমাজ সংস্কারের রূপে অবতীর্ণ হয়েছেন।
আমরা তাকে কর্মবীর পুরুষদের ক্ষেত্রে আমরা সেটাই দেখব, আমরা শুধু তার কর্মটুকু দেখব। যে কর্মের ফলে সমাজের সংস্কার হয়েছে, সমাজ থেকে অনেক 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 হীন ঘটনা দূরীভূত হয়ে গিয়েছে। তার মানে উল্লেখযোগ্য সতীদাহের মধ্যে নৃশংস ঘটনা, যেটা রামমোহন তার ব্যক্তিগত ভোগ বিলাসকে সম্পূর্ণ আলাদা রেখে সমাজকে কলুষিত না করে এরকম একটা বিপুল কাজে জয়লাভ করেছিলেন। রামমোহনের জয় সেখানেই।
সুন্দর ব্যাখ্যা করলেন আপনি এটা। আমি আরেকটা বিষয়ে জানতে চাইব, আমরা অনুষ্ঠানের প্রায় শেষ দিকে চলে এসেছি, আরেকটা বিষয় আমরা জানতে চাইব। 19 শতকের একটা বাঙালি সমাজ আর আজকের বাঙালি সমাজ, আজকের বাঙালি সমাজে চারদিকে আমরা যা দেখছি, আপনার কি মনে হয় রামমোহন, রবীন্দ্রনাথ এদের ইনফ্লুয়েন্স কি আজকের সমাজে আছে? আপনি আমাকে বলেছেন অনেক কথা, মানে অফ the record বলেছেন, এটা আপনি বলতেই পারেন যে যখন আপনি রাস্তাঘাটে কোনো ছেলেকে দেখেন ইংরেজিতে কথা বলাটা অন্যায় নয়, কিন্তু এই যে আমাদের পূর্বপুরুষদের যাদের হাত ধরে রেনেসা এসছে, যাদের হাত ধরে আমরা চলতে শিখেছি বলতে গেলে, বর্ণ পরিচয় যদি বিদ্যাসাগরের কথা বলি, রামমোহনের সঙ্গীতের কথা বললেন, এটা আমি একটু জানতে চাইবো আপনার কাছে। আপনি তো নিজেও একজন সঙ্গীত শিল্পী, রামমোহনের সঙ্গীতটা যদি একটু আপনি বলেন।
রামমোহনের সঙ্গীতগুলো মূলত ব্রহ্মসঙ্গীত। রামমোহন সেই সঙ্গীতগুলোর মূল উৎসই হলো, মূল বিষয়বস্তু হলো ঈশ্বর এবং গম্ভীর প্রকৃতির সঙ্গীত সমস্ত। কারণ ব্রহ্মসঙ্গীতগুলো গম্ভীর প্রকৃতির হয়, রাগ রাগিনীর উপর নিবদ্ধ করেই হয়। রামমোহন ঠিক সেভাবেই সঙ্গীতগুলোকে রচনা করেছিলেন এবং গম্ভীর প্রকৃতি, এবং বলা ভালো রামমোহনের এই গানগুলো গাওয়া খুব সহজ নয়, কঠিন কাজ। যথেষ্ট শাস্ত্রীয় সঙ্গীতের চর্চা না থাকলে গানগুলো গাওয়া ভীষণ কঠিন এবং সেই তোমার শাস্ত্রীয় সঙ্গীতের তালেই গানগুলো নিবদ্ধ। শাস্ত্রীয় সঙ্গীতে রীতিমতো চর্চা না থাকলে গানগুলো গাওয়া ভীষণ মুশকিল। রামমোহন নিজেও তো ছিলেন যথেষ্ট জ্ঞানীগুণী, তার সঙ্গীত রচনার মধ্যে তার জ্ঞানের সেই প্রতিফলন ঘটেছিল। যে সে সঙ্গীত তিনি রচনা করেননি, তাই স্বাভাবিকভাবে গানগুলো সহজ নয়, গানগুলো কঠিন। কিন্তু আমি যদি তার নন্দন তত্ত্ব বিচার করি, সে গানগুলো অপূর্ব, অপূর্ব।
বুঝতে পারছি। এবার যেটা আমি প্রশ্নটা করলাম যে আজকের সময় রামমোহনের ইনফ্লুয়েন্স বা রবীন্দ্রনাথের ইনফ্লুয়েন্স বাঙালি এ প্রজন্মে কি দেখতে পান?
বলুন।
সেটা কি পীড়া দেয়, বা যদি না থাকে সেটা কি পীড়া দেয়?
খুব ভালো প্রশ্ন। রামমোহনের ইনফ্লুয়েন্সের প্রসঙ্গটা আমি আগে আসি। রামমোহনকে আমি আগেই বলেছি সবচেয়ে বড় তার কৃতিত্ব সতীদাহ রদ করা নিয়ে। সেই সতীদাহটা রদ রামমোহন করেছিলেন বলেই আজকের মেয়েরা তখন থেকে সহজ স্বাভাবিক জীবনযাপন করে আসতে পারছে। যদি রামমোহন সতীদাহ প্রথা উচ্ছেদ রদ না করতেন, ধরে নেওয়া যায় হয়তো আজও সেভাবে চলতো, মেয়েরাও নিরাপদ হতো না।
আমি যদি রামমোহনকে এভাবে ধরি তাহলে এটা এভাবে ব্যাখ্যা করা যায়। আবার রবীন্দ্রনাথের কথা যদি ধরি, রবীন্দ্রনাথ তো বিরাট ব্যাপার, বিরাট ব্যাপার, তার তো তিনি অতুলনীয়, তিনি ধরা ছোঁয়ার বাইরে। কিন্তু রবীন্দ্রনাথের ইনফ্লুয়েন্স আমাদের আজকালকার দিনের যুব প্রজন্মে খুব ততটা পড়েছে বলে আমার মনে হয় না। অন্তত রবীন্দ্রনাথের শিক্ষা, চিন্তা, চেতনা, ভাবনা, রবীন্দ্রনাথকে আমরা যতটা পাই মূলত তার গানে আমরা পাই। রবীন্দ্রনাথের গান, রবীন্দ্রনাথ চিরকালই থাকবে। রবীন্দ্রনাথ যুব সমাজ, সেই যুব সমাজ প্রজন্মের পর প্রজন্ম রবীন্দ্রনাথের গান একই আবেদন নিয়ে বয়ে চলবে। আমি যদি রবীন্দ্রনাথের কথা বলি, রবীন্দ্রনাথ প্রথমে আসবে রবীন্দ্রনাথের গান, তারপর আসবে রবীন্দ্রনাথের কবিতা। যুব সমাজকে চিরকাল ইনফ্লুয়েন্স করে চলবে, এর কোনো তুলনাই হয় না। তবে রবীন্দ্রনাথের ব্যক্তিগত আদর্শ, শিক্ষা, চিন্তা, চেতনা আজকের দিনে যুব সমাজের মধ্যে খুব একটা প্রভাব ফেলেনি। কারণ সমাজ পরিবর্তন হয়েছে, আর্থসামাজিক কাঠামোর পরিবর্তন হয়েছে, মানুষের চিন্তা ভাবনার পরিবর্তন হয়েছে, সবচেয়ে বড় কথা আমাদের শিক্ষা ব্যবস্থার পরিবর্তন হয়েছে। রবীন্দ্রনাথ যে শিক্ষা দেবেন বলে শান্তিনিকেতন তৈরি করেছেন, সেই শিক্ষা পদ্ধতিটাও এখন অনেক পাল্টে গেছে, অনেক পাল্টে গেছে। স্বাভাবিকভাবে রবীন্দ্রনাথের শিক্ষা, চিন্তা, চেতনা যে আজও যুব সমাজের মধ্যে থাকবে, পুরোটাই থাকবে, এমন আশা করাটা খুব একটা উচিত হবে না। কিন্তু তাই বলে এমন নয় যে রবীন্দ্রনাথের প্রবর্তিত শিক্ষা, চিন্তা, ভাবনাগুলো একেবারেই ফেলে দেওয়ার। তাই রবীন্দ্রনাথ রবীন্দ্রনাথ হতেন না। রবীন্দ্রনাথ চিরকাল ছিলেন, আছেন, থাকবেন। তিনি তার গানেই থাকবেন, কবিতাতেই থাকবেন।
তেমনি রামমোহনও থাকবে।
রামমোহন নিশ্চয়ই থাকবেন না। রামমোহন এই মেয়েদের অধিকারটুকু নিশ্চিত করেছিলেন বলে, তাদের অকালে পুড়ে মরাটা নিশ্চিত, পুড়ে মরার থেকে বিরত করেছিলেন বলে আজই তো মেয়েরা স্বাধীনভাবে বেঁচে আছে। যদি রামমোহন যদি সতীদাহ উচ্ছেদটা না করতেন, ধরে নেই আজও সেই মেয়েদের সেই জ্বলন্ত চিতার আগুনে পুড়ে মরতে হতো, নয় কি? তাহলে সমাজটাই তো তখন ডিসব্যালেন্সড হয়ে যেত। রামমোহনের সবচেয়ে বড় অবদান সেখানে।
আপনাকে অনেক ধন্যবাদ ভাস্করবাবু, আপনাকে আসার জন্য অনেক অনেক ধন্যবাদ। আশা করি এরকম অনেক অজানা তথ্য নিয়ে আপনি আমাদের সামনে আসবেন। ভালো থাকবেন।